মন্ত্রীদের জেলায় থাকতে বার্তা মুখ্যমন্ত্রীর। উত্তর ও দক্ষিণে এসআইআর এর উপরে নজর রাখতে হবে। এসআইআর এর আগে মন্ত্রিসভার বৈঠকে কি বার্তা মুখ্যমন্ত্রীর? উত্তরবঙ্গের মন্ত্রীদের বৈঠকে থেকে অব্যাহতি, তারা এসআইআর প্রক্রিয়ার উপরে নজরদারি চালাবেন। বিস্তারিত আপডেট জানাবেন, টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি খালিদ জামান। খালিদ,
দেখো, আগামী কাল থেকে কিন্তু বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম বিলি করবেন যারা বিএলওরা রয়েছেন তারা। তার আগে কিন্তু সমস্ত যারা মন্ত্রীরা রয়েছেন, বিশেষ করে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের যারা মন্ত্রীরা রয়েছেন, তাদেরকে আজকে ক্যাবিনেট বৈঠকে না এসে তাদেরকে বলা হয়েছে তাদের এলাকায় থাকবেন এবং নিজের নিজের এলাকা থেকে এসআইআর প্রক্রিয়ার উপরে নজর রাখবেন। অর্থাৎ যদি কোনো মানুষের কোথায় অসুবিধা হয় তাহলে মন্ত্রীরা সেই বিষয়টা দেখবেন। সেই কারণে উত্তরবঙ্গ এলাকার যেসব মন্ত্রীরা রয়েছেন এবং দক্ষিণবঙ্গের বিশেষ করে যেসব মন্ত্রীরা রয়েছেন তাদেরকে আজকে ক্যাবিনেট বৈঠক থেকে অব্যাহতি দেওয়া হলো এবং তাদেরকে বলা হলো যে তারা না এসে নিজে নিজে এলাকায় থাকুন এবং সেখানে এসআইআর প্রক্রিয়া আগামীকাল থেকে যেটা চালু হবে তার উপরে নজরদারি রাখা। তার কারণ যেভাবে এসআইআর কে সামনে রেখে যেভাবে মৃত্যুর ঘটনা ঘটছে তাতে কিন্তু উদ্বিগ্ন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরবর্তীকালে যাতে এই ধরনের ঘটনা না ঘটে তার জন্য তাদেরকে সতর্ক করে এবং মানুষকে যাতে সচেতন করা যায় এবং মানুষের পাশে থাকা যায় সেই বার্তা দিয়ে দিতেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই সমস্ত মন্ত্রীকে তাদের এলাকায় থাকতে বলা হয়েছে এবং তাদেরকে এই সম্পূর্ণ যে এসআইআর প্রক্রিয়া তার উপরে নজর রাখতে নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ধন্যবাদ খালিদ। মন্ত্রীদের জেলায় থাকতে বার্তা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের।